কিরকম হয়েছে চা?
কিরকম হয়েছে মানে তুমি বানাইছো, চা খারাপ হতে পারে?
অত শত জানি না, এইবারের বৃদ্ধ ভাতা টাকা পালি পারে আমার একটা ওই কানেরটা বানাই দেবা কিন্তু বলিয়ে দিচ্ছি।
এই যেদিনই তোমার বৃদ্ধ ভাতা দেওয়া শুরু করেছি না, সেদিনই তো তোমার ডিমান্ড বাড়তেই রয়েছে। প্রত্যেক মাসে কিছু না কিছু বানাতেই হবে, বানাতেই হবে।
কেন, তোমার কি অন্য কোনো বউ আছে নাকি যে তারে বানাই দেবা?
সত্যি না গিন্নি, তুমি যে মাইরি কথা বলো আর কি বলবো।
অত শত জানি না, টাকা পালি পারেই বানাই দেবা।
আচ্ছা ঠিক আছে।
কই পণ্ডিত মশাই বাড়ি আছে নাকি?
হ্যাঁ বাড়ি আছি, কে বলছেন?
ভিতরে আসতে পারি?
আসুন আসুন। আরে বাবা তুমি?
এই তোমার দরকার হলো তাই আসলাম।
সে তো আমি জানি। হ্যাঁ আমার দরকার না হলে কি আমার বাড়ি আসো? তা বলছি কার মুখে বা অন্নপ্রাশন না বিয়ে?
না না, অন্নপ্রাশন বিয়ে সেসব না, শ্রাদ্ধ।
এই মা, হ্যাঁ শ্রাদ্ধ মানে কে মারা গেছে?
ওই এমএলএ বাবুর জামাই হাগু, তার শ্রাদ্ধ করতে হবে।
হে কি বলছো? হ্যাঁ কালকে তো বাজারে দেখলাম ঘুরে বেড়াচ্ছে।
আরে বাবা হ্যাঁ বেঁচে আছে, তবু শ্রাদ্ধ করতে হবে।
বেঁচে আছে শ্রাদ্ধ করতে হবে মানে বুঝলাম না।
অত শত জানি না, এমএলএ বাবু ডাকিছে, তাড়াতাড়ি টুলাটুলি নিয়ে সকালবেলা চলে আসবেন।
বলছি জীবন্ত মানুষের শ্রাদ্ধ এর আগে তো আমি কোনদিন করিনি।
আরে ঘোড়া, তোমার অত শততে দরকার কি? পয়সা কত লাগবে সেটা বললেই তো হয়। এই দেখো এতক্ষণ পরে একটা কথার কথা বলিছে।
বলছি বাবা এতে পাপ হবে না জ্যান্ত মানুষের শ্রাদ্ধ করলি?
বলছি কি তোমার পাপের দরকার না টাকার দরকার?
টাকা তো দরকার আছে, তবু জ্যান্ত মানুষের শ্রাদ্ধ করাটা কি ঠিক হবে?
এই দেখো তুমি যদি না করো তাহলে পাশের গ্রামের তো অন্য ব্রাহ্মণরে ডাকতেই হবে।
না না তার আর দরকার নেই, আমি করে দেবো।
হ্যাঁ সেটাই বোঝো, একবার যদি বাইরের গ্রামের পণ্ডিত এই গ্রামে ঢুকে যায় না, তখন তোমার কিন্তু ডিমান্ড কমে যাবে বলে দিচ্ছি।
আরে বাবা চিন্তা করুন, আমি সকাল সাতটার সময় চলে আসবানি।
বলছি ফর্দ কি কি লাগবে?
আরে বাজারে গিয়ে ওই চম্পার দোকানে যে বলবা যে মোটামুটি শ্রাদ্ধ করবো, তার জিনিসপত্র দাও, দেখবা সব ফর্দ ধরে দিয়ে দেবে।
তা বলছি আপনি একটা ফর্দ দিলে হতো না?
এখন লিখতে বাবু অনেক সময় লাগে, তুমি দোকান যেয়ে বলো, ওদের সব মুখস্থ কি লাগে কি না লাগে।
ঠিক আছে তাহলে আমি মোটামুটি সব রেডি করে রাখবো, সকালবেলা চলে আসো কিন্তু।
আচ্ছা।
আরে বাবা শোনো, আমাদের অনেকদিন কোনো কাজকর্ম নাই, আর এমএলএর বাড়ি শ্রাদ্ধ তো একটু বেশি বেশি সবকিছু দিও, আর একটু দক্ষিণাটাও বেশি করে দিও। ও নিয়ে চাপ নেবেন না, এমএলএ বাবু পুরো পুষিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ এমএলএ বাবু ভালো মানুষ, পুষিয়ে দেয় সব সময়।
ঠিক আছে তাহলে আমি এখন আসি। হ্যাঁ।
আচ্ছা। বলছি গিন্নি, জ্যান্ত মানুষের শ্রাদ্ধ করবে, কাজটা কি ঠিক করবে?
আরে অত শত দরকার কি, তুমি পাঁচ হাজার টাকার ডিমান্ড করবা, বাস হয়ে গেল। জ্যান্ত মানুষের করে আর মরা মানুষের করে, মন্ত্র ফড়ি দিয়ে হাঁটা দিবা।
কিন্তু আমি বুঝলাম না, হ্যাঁ জামাইটা তো খুব ভালো মানুষ, হ্যাঁ কালকে বাজারেও দেখা হলো, আমার বলছে ভালো আছো, হ্যাঁ, হঠাৎ করে ডিভোর্স, মানে ডিভোর্স মানে হঠাৎ করে ওই শ্রাদ্ধের অনুষ্ঠান করবে, আমি বুঝলাম না কিছু।
আরে বুড়ো তোমার ওই দরকার কি, পয়সা নেবা কাজ করবা, হ্যাঁ কোথায় কি হয়েছে কি না হয়েছে অত খোঁজ খবর নেওয়ার তো দরকার নেই তোমার।
তবুও জানাশোনা মানুষ তো, অজানা মানুষ হলে কোনো সমস্যা ছিল না।
ঘন কথা বলিও না, পাঁচ হাজারের কমে করবা না, উপর হলে তো ভালো, বুঝতে পারিস?
সে নয় বুঝলাম, কিন্তু জ্যান্ত মানুষের শ্রাদ্ধ করাটা কি ঠিক হবে?
পোড়ামুখো কি বলে গেল শুনিস? তুমি যদি না করো বাইরের গ্রামের তো পণ্ডিত ডাকবে, আর একবার বাইরের গ্রামের লোক এই গ্রামে ঢুকে গেলি তোমার কাজের বারোটা বেজে গেছে। এমনি তো মন্ত্র পড়ো ভুল ভাল, হা করে গেলে কেন? সত্যি কথা বললি কি গায়ে লাগে নাকি? হ্যাঁ মন্ত্র তো অর্ধেকের বেশি ভুল পড়ো।
বলছি কি নি, চুপ চুপ চুপ, এসব কথা জড়িয়ে বলো না, দেয়ালেরও কান থাকে। এসব কথা একবার বাইরে রটায় গেলি আমি আর কোনো কাজ পাবো না।
আর একটা ভালো একটা শাড়ি চাবা, বুঝতে পারিস? শ্রাদ্ধ বাড়ি অনেক মানুষ শাড়ি শুড়ি আনে তো, ভালো দেখে দুই চারটে শাড়ি নিয়ে এসো।
আরে বাবা যা দেবে দেবে, আমি ওই চাচি চাচি পারবো না।
তার জন্য যত গরিব থেকে গেছো। অন্য গ্রামে যাই দেখো ব্রাহ্মণদের অবস্থা দেখো, ঘর বাড়ি দুয়ার কার মার সব কিছু কিনে ফেলাইছে।
অন্য মানুষের মতন আমি না, আমি চাই না যে যা যায় দিক।
তার জন্যই তো তোমার সাথে বিয়ে করে আমার কপালটা পড়িছে।
হয়েছে হয়েছে, ওইসব কথা বলিও না। তুমি এখন মোটামুটি বাজারের ব্যাগটা দাও, আমি একটু বাজার করে আসি।
রান্নাঘরে ঝুলানো রয়েছে, যাওয়ার সময় নিয়ে যাও।
ঠিক আছে। কিরে ঢাবনা, ওরকম বাংলার পাঁচের মতন মুখ করে আছিস কেন?
জীবনে যত পাপ করতেছি না ও চিতেই আমার ঠাই হবে না।
মানে
ভাবতেছি আপনাদের বাড়ির কাজটা ছাড়িয়ে দেবো।
কাজ ছাড়িয়ে দিবি মানে? তোর কি পেমেন্ট কম দেওয়া হচ্ছে নাকি?
পেমেন্টের জন্য না, আপনারা আমার দিয়ে যেসব কুকাজ আকাশ করাচ্ছেন আমি আর ভাবতেছি চাকরি করবো না।
মানে?
ভালো একটা ছেলে দেখে বিয়ে দিলাম, হ্যাঁ মামনির, সেখান থেকে ডিভোর্স করাই দিলেন, ঠিক আছে, হ্যাঁ বাচ্চাটা হলো, সেখানেও তাদের কাছে টাকা পয়সা নিয়ে তাদের ফেরত দিলেন, হ্যাঁ তাও মানা যায়, কিন্তু একটা জীবন্ত মানুষই শ্রাদ্ধ করা এটা কি ঠিক কাজ হবে?
আরে ওইসব কি আমি করতে চাই নাকি? ওইসব হচ্ছে আমার বউ, ওই শালা কোয়ান্তে বুদ্ধি পায় তার কে জানে।
তা আপনি প্রতিবাদ করতে পারেন না?
প্রতিবাদ কি করে করবো? প্রথমেই তো অন্যায় করে ফেলিছি না, আমার বউর অমতে বিয়ে দিছি না, সেটাই তো বড় বিপদে পড়ে গেছি।
দেখি দেখ পানি এবার কিরকম ছেলের সাথে বিয়ে দেয়।
ওই তো ওই ঢ্যাবনা, যে ঢ্যাবনার সাথে প্রেম করতেছিল না, সেখানেই বিয়ে হবে, আবার কোথায়?
ওই ক্যাবলা ছেলের সাথে বিয়ে দিয়ে দেখে নে পরে কিরকম জল ঘোলা হয়।
ঢ্যাবনা আমার কিছু করার নাই, করার থাকলে করতাম না।
আপনি এমএলএ মানুষ, সবকিছু করতে পারেন, তা তো করছেন না।
না রে, এ কাছে আমি আর নাড়ানাড়ি করবো না। আমার বউ মাতুব্বর তো, যা পারে করুক, তারপরে কম বেশি কিছু হয়নি তখন দেবো ভালো করে বেলুনের বাড়ি।
হ্যাঁ একটা দুর্ঘটনা হওয়ার পরে তখন বেলনের বাড়িতে কিচ্ছু হবে? আগের থেকে একটু শাসন করার দরকার ছিল।
কি বলছিস?
আপনি যদি শক্ত হতেন না তাহলে এই যে ডিভোর্স হয়ে গেল, এই যে বাচ্চা নেনা দেনা হয়ে গেল, এইসব কিচ্ছু হতো না।
শোনে ঢ্যাবনা, এ কাছে আমি কিচ্ছু করতে পারবো না, একবার ওরা ঝাটকা খাক তখন বসবে।
যত নষ্টের গোড়া হচ্ছে ওই শেফালি,
এ তো তুইও জানিস আমিও জানি, কিন্তু করার কিছু নাই না। ওরা কিছু বলতে গেলে আমার বউ ফোন আমারই ওঠে। হ্যাঁ বসবে না, ওই কাল লাগেনি যখন সবল খাবে না তখন বসবে না।
বুঝে তখন আর কোনো লাভ হবে না, তখন সবকিছু শেষ হয়ে যাবে।
বলছে একটু খাবি নাকি বাংলা?
না না বাংলা খাওয়া লাগবে না, এমনি আমার যে নেশা হয়ে রয়েছে তার কি বলবো।
তা কি বলেছিস ব্রাহ্মণ রে?
বলেছি।
বলছে একটা কাজ করতে পারতিস?
কি কাজ?
ব্রাহ্মণটা বলবি হাবি জাবি মন্ত্র পড়তি, মোটামুটি সেই সব মন্ত্র পড়লে যাতে শ্রাদ্ধ না হয়।
এইসব কথা আগে তো বলবা তো নাকি?
না না, কালকে যখন আমাদের বাড়ি আসবে ব্রাহ্মণ তখন বলি দিস, ঠিক আছে? আমিও চাই না জ্যান্ত মানুষের শ্রাদ্ধ করার।
বলছি গিন্নিমার মাথায় এইসব বুদ্ধি আসে কোথাতে যে এত মানুষের শ্রাদ্ধ করবে?
ওই শালা শেফালি আছে না, ওই তো যত নষ্টের গোড়া।
বলছি গোড়ার সমেত উপড়ে ফেলা যায় না?
ফেলতেই হবে, কিন্তু আমি তো ফেলতে পারতেছি না, তুইও ফেলতে পারতেছিস না, অন্য কেরোরি দিয়ে ফেলাতেই হবে।
বলছি শেফালির একটা বিয়ে দিয়ে দিলে কেমন হয়? শালা ওর সংসারের জ্বালা নিয়ে নাড়াচাড়া করতে পারবে না, তখন আর এদিকে এসে না নাফানাফিও করতে পারবে না।
তা বলছি ছেলে কোথায় পাবো?
আন্দাজেরটা খুঁজে দিয়ে দিলি হয়।
আরে বাবা রে বাবা, মেয়ের জন্য এত সুন্দর চাকরিওয়ালা ছেলে দেখলাম, সেটা তাদের পছন্দ হলো না, আর ওদের জন্য দেখলে তাকে পছন্দ হবে নাকি?
তাও তো কথা। বলছি ঘটক ধরলে কেমন হয়?
ঠিক বলছিস, দেখি এই ব্যাপারে আমার বউর সাথে কথা বলে দেখবানি।
চলো তাহলে, এখানে বসে লাভ আছে, তাড়াতাড়ি চলো।
বলছি কি, কথাটা এমনভাবে বলতেই হবে যাতে আমাদের উপর সন্দেহ না করে।
আমি বাবা বলতে পারবো না, যা বলার তুমি বলবা, এমনিতে আমার চোখে দেখতে পারতেছে না, আর আমি যদি এ কথা বলি কেন আমার এই বেলুন দিয়ে বাড়ি দিয়ে খেদাই দিল।
আরে আমি বলবানি, দাঁড়া আর একটু প্যাক মেরে নি, বাড়ি যেয়ে ভালো করে বলবানি সাজাই গুছাই।
চলো চলো, বাড়ি যেতে যেতে এবার রাত হয়ে যাবেন, চলো।
চল।
বলছি হাগুদা, ভাইপোর জন্য একটা সারা লাক্স কিনে আনতে হবে। বলছি পাঁচশো টাকাই তো আছে, সারা লাক্স কিনে বাজার করবো কি দিয়ে? আরে বাবা, বাজার অল্প কিছু নিলেই হবে না, শাপলা কুমড়ো আলু নিলি তাইতেই হবে না। বলছি কাকু বলছিল খালি এই একই বাজার করো, হ্যাঁ তা কি আজকে একটু ভালো মন্দ নিলেই হতো না? আরে বাপের কথা ছাড়ো তো, বাংলা খাবে আর উল্টো পাল্টা বলবে। না ভাই, আজকে কটা ল্যাটা মাছ নিয়ে যাই। আরে না না, ওইসব কিছুর দরকার নেই, তুমি আগে ভাইপোর জন্য সারা লাক্স কিনে যে কয় টাকা বাঁচে সে কয় টাকার বাজার করলে হবে না। সত্যি ভাই, তুই যেভাবে উপকার করছিস তোর উপকারের ঋণ আমি সারা জীবনে শুধাতে পারবো না। ওইসব কথা বলি আমার লজ্জা দিয়ে না।
আরে হাগু না।
বলেন পুরোহিত মশাই, ভালো আছেন?
ভালো আর কি করে থাকবো, একটা ঘটনা শুনলাম, তা শুনে মনটা খারাপ হয়ে গেল।
ওই হাগুদার ডিভোর্সের ঘটনা?
না না, সেটা শুনে তো তাও একটু রক্ষা পাওয়া যেত, কিন্তু ওদের বাড়ির থেকে যা বলতিছে তা বলার বাইরে।
মানে?
কালকে আমারে ওই এমএলএর বাড়ি ডাকিছে শ্রাদ্ধ করতে।
কেন, ও বাড়ি আবার কে মারা গেল?
এটাই তো ঘটনা। হ্যাঁ, আমি জিজ্ঞেস করলাম হ্যাঁ কার শ্রাদ্ধ, তা কি বললো, হ্যাঁ হাগু শ্রাদ্ধ।
হ্যাঁ, হাগুদার শ্রাদ্ধ মানে?
আর বলো না, হ্যাঁ এমএলএর বাড়িতে হাগু শ্রাদ্ধ করাচ্ছে, তাই আমারে ডাকিছে। আমি বললাম জ্যান্ত মানুষের কোনদিন শ্রাদ্ধ করা যায়?
তারপরে
বলছে তুমি যদি করো তো করো, না করলে পরে অন্য মানুষ দিয়ে করাবো।
আপনি বলেন ঠাকুর মশাই, ওরা কি মানুষের ভিতরে পড়ে?
আর বলো না, ওদের বাড়ি একটা সব বিষধর সাপ।
তা আপনি কি কালকে হাগুদার শ্রাদ্ধ করবেন? করে দেন পুরোহিত মশাই, করে দেন। এই পৃথিবীতে আর থাকার আমার ইচ্ছে নাই। যত বড় জ্বালা যন্ত্রণা সহ্য করছি তা বলার বাইরে। চাকরি পালাম, চাকরি গেল, বউ গেল, এখন ছেলেটা আছে। হ্যাঁ, এখন আমি যদি এই পৃথিবীতে চলে যাই আমার ছেলের কি হবে?
আরে তুমি টেনশন করো না, আমিও একটা মাথায় ফোন দিয়ে আটিছি।
কি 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 ফন্দি ঠাকুর মশাই?
শ্রাদ্ধ তো করবো হাগুর, কিন্তু মন্ত্র সব ভুলভাল বলবো যাতে হাগুর কোনো বিপদ না হয়।
সত্যি আপনার তুলনা হয় না ব্রাহ্মণ মশাই, তুলনা হয় না।
তা হাগু, তোমার কি ছেলে হয়েছে?
হ্যাঁ, আপনার কাছে আসতাম যে নামকরণ করানোর জন্য।
আরে তুমি চাপ নিও না, তুমি যেদিন বলবা সেদিন নামকরণ করে দেবো, পয়সা কড়ি না দিলেও হবে।
না না, পয়সা দেবো দেবো, আপনার প্রাপ্য টাকা দেবো, সে টাকা গোছাই রাখিছি।
কিন্তু ওই এমএলএর বাড়ির লোকজন কীরকম, আর তোমার বউ বা কীরকম? হ্যাঁ, ওইটুকু দুধের শিশুরি ছাড়িয়ে দিতে পারলো?
ও ওদের কথা ছেড়ে দেন, ও ওদের সাথে তুলনা করা যায় না। প্রথমেই ভুল হয়েছে, আমরা কোথায় আর ওরা কোথায়। কোনোদিনই বিয়ে করা উচিত হয়নি, কিন্তু কি ভাগ্যক্রমে বিয়ে করলাম আমি বুঝতে পারলাম না। এখন বুঝছি বড় লোকের সঙ্গে গরিবের কোনোদিন তাল খায় না, মিল খায় না। আরে ও নিয়ে চিন্তা করো না, ভাগ্য দেখবা পরিবর্তন হবেই হবে। হ্যাঁ, আমাদেরও দেখবা একদিন ভালো দিন আসবে।
আমিও চাই তোমাদের ভালো দিন আসুক।
না সত্যি ঠাকুরমশাই আপনি খুব ভালো বুদ্ধি করেছেন, ওইরকম উল্টো পাল্টা মন্ত্র বলে দেবেন যাতে ওরা বুঝতেও না পারে আর হাগুদারও যেন কিছু না হয়।
কিন্তু হাগু আর ফুটো, তোমরা একটু চেষ্টা করো ওদেরকে একটু টাইট দেওয়ার, ওরা যেবার বেড়ে উঠিছে না আর বলার বাইরে।
কায়দা পাই না, হ্যাঁ সাড়ে চার ইঞ্চি পেরেক পুঁতিয়ে দেবো ওই ঢ্যাবনার কপালে। খালি ঢ্যাবনা একা না, ওর সাথে শেফালি আছে। এই দুটো হচ্ছে নাটির গরু, এই দুটোর যদি টাইট দেওয়া হয় না সব ঠিক হয়ে যাবে।
তাড়াতাড়ি দাও, এরা যা বাড়ি উঠিছে আর বলার বাইরে। এ তো ভাগ্য ভালো আমারে ডাকিছে, বাইরের থেকে কোনো ব্রাহ্মণ ডাকিয়ে আনলি সে তো জীবন্ত শ্রাদ্ধ করে দিত, তখন তো হাগুর শরীর খারাপ হয়ে মারা যেত।
অত সোজা মানুষের নিয়তি না আসলে কেউ নিতে পারবে না, তাই শ্রাদ্ধ করুক আর শ্রাদ্ধ করুক।
তবুও বাবা লোকে বলে শ্রাদ্ধ করলে নাকি মানুষের আর জীবন থাকে না।
ও নিয়ে আপনি চিন্তা করবেন না, ভগবান আমাদের সাপোর্টে আছে, ওরা না থাকলে কি হবে।
তা বলছি ছেলের নামকরণ কবে করছো?
এই তো আর কদিন কাজ বাজ করে একটু পয়সা করে গুছাইয়ে তারপরে মোটামুটি একটু বাল্য ভোজনের মতন দেবো, আর আপনারা ডাকবো, আর আপনার জন্য একটু ধুতি আর এই আপনার গিন্নির জন্য একটা শাড়ি, এই দিয়ে মোটামুটি নামকরণটা সারিয়ে দেবো।
আরে আমাদের কিচ্ছু দেওয়া লাগবে না, তুমি খালি আমার ডাকো, আমার ওই একান্ন টাকা দক্ষিণা দিলি তাইতেই হবে।
না না, ভাইপোর মোটামুটি নামকরণটা ভালো করেই করতে হবে, আমরা গরিব পরিস্থিতির ভিতরে থাকলেও ভাইপোর কোনো ত্রুটি রাখবো না।
সত্যি ফুটো, সত্যি হাগু, তোমাদের মতন মানুষ হয় না।
আর কি বলবো ঠাকুরমশাই, হ্যাঁ হাগুদার বাড়িটা ছিল, সে বাড়িটাও জেসিবি দিয়ে ভেঙে দিয়েছে। তারা কি মানুষের মতন মানুষ? কাজ করতে তাদের কোনো রকম বিবেকে বাঁধে না।
বললাম তো, যত বড় লোক মানুষ তত তাদের মনের ভিতরে তত শয়তানি। গরিব মানুষরা একটু মিশে টিচে চলে, কিন্তু বড় লোক মানুষরা হ্যাঁ এত কৃপণ আর এত শয়তানিগিরি দেখায় তা বলে বোঝানো যাবে না।
ছাড়েন ওসব কথা, ছাড়েন ওসব কথা বলে আর আমার দুঃখ যন্ত্রণা বাড়ানোর দরকার নেই। আর নয়তো ব্রাহ্মণ মশাই আপনি দেন আমার শ্রাদ্ধ করে, এই পৃথিবীতে আর আমার থাকার ইচ্ছা নেই।
এসব কথা বললেই হবে? ছেলের মানুষের মতো মানুষ করতেই হবে, ওরে এমন একটা জায়গায় পৌঁছাতেই হবে, তখন ওই এমএলএর বাচ্চা হ্যাঁ, মোটামুটি আফসোস করবে যে কি ভুল করেছি। হ্যাঁ, তোমার বউ আফসোস করাতেই হবে যে কি ভুল করেছে।
ঠিক বলেছেন, আপনার মনের কথা আর আমার মনের কথা মিলিয়ে গেছে।
ঠিক আছে, তা আমি এখন একটু আসি বুঝেছো, বাজারের থেকে দেখি কটা ধূপ চন্দন আর বউর জন্য একটা ওই একটা নাইটি আনতে হবে।
আচ্ছা ঠাকুরমশাই আসি তাহলে।
ঠিক আছে।
বলছি হাগুদা, ওই এমএলএ কি মানুষ নাকি হ্যাঁ জানোয়ার বলো তো? ওসব কথা ছাড় ভাই, আমাদের কপালে যা সাজা আছে তা তো ভুগতেই হবে। দাঁড়াও একটা সুযোগ পাই, ওদের যদি বদলা না নিই তা আমার নাম ফুটো না। না না ভাই, এখন ওইসব কিছু করার দরকার নেই, যে করে হোক ছেলেটারে মানুষ করতে হবে। ওদের দিকে মাথা খাটায় লাভ নেই, কাজ বাজ করে ছেলেটারে মানুষ করতে হবে, আর ছোট্ট করে একটা ঘর বানতে হবে। তোদের বাড়ি বা কতদিন থাকবো বল? ওইসব কথা বললে বুঝছো লজ্জা দেবা না, আমাদের বাড়ি সারা জীবন থাকবা, চিরজীবন থাকবা। তুইও তো বিয়ে থা করবি, আর আমি যদি তোদের বাড়ি থাকি তাহলে তো তোর কেউ মেয়েই দেবে না। বিয়ে তোমার দেখে আমার আর বিয়ে করার ইচ্ছে নাই। আর ওই শেফালির বাচ্চা যে ধোকা দেশে আমারে, আমার মোটামুটি এখন বিয়ের উপরে তো ভরসা উঠে গেছে। ওরকম বলিস না ভাই, তোর জীবনে যে আসবে দেখবি খুব ভালোবাসবে তোরে। ভালোবাসার কেতাই আগুন, পকেটে মাল করি না থাকলে কোনো ভালোবাসা নাই, বুঝতে পারিস? তুই তো কিছু টাকা গোছাচ্ছিস না, সব টাকা আমাদের পিছনে খরচা করে দিচ্ছিস। বন্ধুর জন্য যদি না করি তাহলে কার জন্য করবো বলো? চলো চলো দেরি হয়ে যাচ্ছে, ওইদিকে আবার রান্নাবাড়ি করতে দেরি হয়ে যাবে না, আমার ভাই বড়ই স্যার লাক্স ফুরে গেছে, কান্নাকাটি করবে না। চলো চল ভাই চল। আর তুমি মন খারাপ করিও না, ঠাকুর মশাই বলিছে তো ভুলভাল মন্ত্র পড়ে দেবে, তোমার কিচ্ছু হবে না। আরে ভাই তার জন্য মন খারাপ না, মানুষ যে কত নিচে নামতে পারে তা না দেখলে বোঝা যায় না।